হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কেমন কাটলো আপনাদের সবার ঈদ? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। যদিও প্রবাসে ঈদ করেছি, তো এটা আমরা নিজেরা নিজেরাই একটা ঈদ আমেজ তৈরি করি, তা না হলে বাংলাদেশের মতো ওই ঈদের আমেজটা পাওয়া যায় না। আজকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি আমরা ঈদের আগের দিন মানে চাঁদ রাত আর ঈদের দিন মিলে কী রান্না করেছিলাম, সেটা একটা সব মিলিয়ে একটা ছোট ভিডিও করেছি। আমি আগের দিনই সেমাইটা করে রেখেছিলাম। এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, আর লাচ্চা সেমাইয়ের জন্য আমি দুধ অলরেডি জাল করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে আমি লাচ্চা সেমাইটা অলওয়েজ আমি ভেজে তারপরে দুধের মধ্যে ভেজাতে পছন্দ করি। তো ঘি দিয়ে আমি কিশমিশ, বাদাম এগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি চিকেন রান্না করার জন্য পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, আর চিকেনটা তো ভেজে নিচ্ছিলাম। এই তো এখন আমি চিকেনটা রান্না করে নিব। আর এটা পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দিব। আর আজকে একটু চিকেনটার মধ্যে টমেটো ব্লেন্ড করে দিব, দেখি কেমন টেস্ট আসে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর যত মশলা আছে, হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে একটু ভেজে তারপর আমি ব্লেন্ড করা টমেটোটাও দিয়ে দিয়েছি। আপনারা ঈদে কে কী রান্না করেছেন আমার ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। আর আমরা তো এখানে দেশি মুরগির মতো টেস্ট পাই না, তাই আমরা এই চিকেনটাকে এভাবে ভেজে রান্না করি। এভাবে রান্না করে পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে, যে যার মতো ঝাল দিতে পারে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চিকেন দেওয়ার সময় আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আর এটা হচ্ছে আমার সেমাই। আর ঈদের দিন চটপটির জন্য আগের দিন ডাবলি ভিজিয়ে রেখেছিলাম, এটা সিদ্ধ করে নিচ্ছি এদিকে। এটা হচ্ছে ঈদের দিন আমরা সিদ্ধ করছিলাম। আর আমি ঈদের দিন চিকেন বিরিয়ানি রান্না করেছি, সেটা এখানে চিকেনটা প্রসেস করে নিচ্ছি। এটার যে মশলা আমি দেখালাম এটাই দিয়ে দিচ্ছি। আর সাথে আদা রসুন বাটাও দিয়েছি, সাথে একটু টক দই দিব। একটু ঝাল করার জন্য আমি হালকা মরিচের গুঁড়াও দিয়েছি। তো এটা একটু মেখে সাইডে রেখে দিয়েছিলাম। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিব। আর বেশি সময় লাগবে না, চিকেনটা হয়ে গেলে আমি উঠিয়ে নিব একটা বোলে। আর এটাতেই আমি পোলাওয়ের চালটা ভেজে নিব। এরপর একটু ভাজা হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে তারপর চিকেনটাও দিয়ে দিব। এই তো ফাইনাল লুক আমি দেখালাম চিকেন বিরিয়ানি, আর সাথে ছিল আখনি বিরিয়ানি, চিকেন রান্না সব। তারপর সবশেষে আমার চটপটিও হয়ে গিয়েছে। এভাবে ডেকোরেশন করে আমরা ফুচকা দিয়ে চটপটি খেয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই।